অম্বুবাচী দু হাজার পঁচিশ কবে পড়েছে? অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচীর মাহাত্ম্য এবং নিয়মবিধি ও নিষেধ, অর্থাৎ এই সময়কালে কি কি কাজ করা উচিত নয়, এর ওপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। ধর্মীয় বিশ্বাস, এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষে নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনি এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে বসুন্ধরা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। এই সময় মাটি কর্ষণ অর্থাৎ কৃষি কাজ বন্ধ থাকে, দেবী মূর্তি ঢাকা থাকে কাপড়ে। এই তিন দিন অনেক মন্দিরে পুজোও বন্ধ থাকে। মাটির ওপরে এই কয়েকদিন আগুন জ্বালিয়ে রান্না করেন না সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা। যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা এই তিন দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল ও মিষ্টি। এই সময় অর্থাৎ এই তিন দিনে কোনো রকম শুভ কাজ করা হয় না। সনাতন ধর্মে অম্বুবাচীর আছে বিশেষ গুরুত্ব। তাই অম্বুবাচীর নিয়মবিধি এবং নিষেধগুলো প্রত্যেক হিন্দুদের মেনে চলা উচিত। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কামাখ্যার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অম্বুবাচী কবে পড়েছে। বাংলায় একটা কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এবারও অম্বুবাচী শুরু হচ্ছে ওই দিনেই। অম্বুবাচীর সময় অনেক তীর্থস্থানে মেলার আয়োজন হয়। অম্বুবাচী মেলা খুবই বিখ্যাত সতীপীঠ কামাখ্যায়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে আর সকলে মন্দির ঘিরে কীর্তন করেন। এরপর চতুর্থ দিনে এই পর্যায় শেষ হলে মন্দির খুলে যায়। রক্ত বস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে। ভক্তদের বিশ্বাস এই কাপড় গ্রহণ করলে মনের সব আশা পূর্ণ হয়।
এই বছর অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবী ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন। এবার আমি আপনাদের বলে দেব অম্বুবাচী চলাকালীন সময়কালে গৃহস্থ মানুষেরা কি কি নিয়ম বিধি মেনে চলবেন। অম্বুবাচীর নিয়মবিধিগুলো সমস্ত হিন্দুদের মেনে চলা উচিত। যদিও অম্বুবাচীর বিশেষ নিয়ম পালন করেন জ্যোতি, ব্রতী এবং বিধবা মহিলারা এবং সন্ন্যাসীরা। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত সময়কালটা তারা ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন, অর্থাৎ অম্বুবাচী পড়ার আগের দিন তারা রান্না করে রাখেন খাবার এবং সেই খাবারটা তিন দিন ধরে তারা খেতে পারেন। তবে তিন দিনের পুরনো খাবার তো আর খাওয়া সম্ভব নয়, তাই অনেকেই ফলমূল খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। তিন দিন তারা কোনো রকমই গরম খাবার খান না। এই সময় মাতৃশক্তির কোনো মূর্তি অর্থাৎ কোনো দেবী পুজো করা হয় না। অম্বুবাচীর সময় হাল ধরা অর্থাৎ কৃষি কাজ করা নিষেধ থাকে। এই কৃষিরা, চাষিরা গ্রাম বাংলায় এই নিয়মবিধিটি বিশেষভাবে পালন করেন। অম্বুবাচীর এই সময়কালে তারা কোনো রকম ভূমি কর্ষণ করেন না এবং এই কিছুদিন তারা মা ধরিত্রীকে আরাম দেন, অর্থাৎ এই সময় মাটির ওপর কৃষি কাজ করা বন্ধ রাখেন, মাটি খোঁড়া, হাল ধরা এই সময় বন্ধ থাকে। এই সময় কোনো রকম শুভ কাজ করা হয় না, যেমন গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজও নিষিদ্ধ থাকে। অনেকেই মন্দিরে দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে দেন। অনেক মন্দিরে আবার দেবীর মূর্তি পূজিতও হন। অনেকে বাড়িতে, যাদের বাড়িতে মাতৃশক্তির কোনো বিগ্রহ আছে, তারা সেই মূর্তিটি লাল কাপড় দিয়ে অম্বুবাচীর প্রবৃত্তির সময়কালে সেটি ঢেকে দেন এবং নিবৃত্তি হয়ে গেলে সেই লাল শালু কাপড়টি সরিয়ে মায়ের মূর্তিটি ভালোভাবে পরিশুদ্ধ করে, অর্থাৎ গঙ্গা জল দিয়ে সেটি অভিষেক করার পরে পুনরায় স্থাপিত করেন নতুন আসনে এবং পুনরায় পূজা অর্চনা শুরু করেন। আবার অনেকেই মনে করেন যে এই নিয়মটি গৃহস্থ বাড়িতে পালন করা অতটাও জরুরি নয়। তবে বন্ধুরা, বাড়িতে আপনারা কোন নিয়ম মানবেন এবং কোন নিয়ম মানবেন না সেটা তো সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। তবে অম্বুবাচীর নিয়মবিধি যেগুলো শাস্ত্রে উল্লিখিত আছে সেই সমস্ত নিয়মবিধিগুলো এখানে বলা হলো। তারপর যেটি আপনারা প্রয়োজন মনে করবেন মানবেন। তবে অম্বুবাচী সময়কালে কিছু কিছু কাজ সববার মেনে চলা উচিত। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে ভূমিতে আঘাত করবেন না, এটা কিন্তু প্রত্যেকের মেনে চলা উচিত। ভূমিতে আঘাত করবেন না, অর্থাৎ এই সময় আপনারা কোনো রকম বৃক্ষ রোপণও করবেন না, বৃক্ষ ছেদনও করবেন না। এই সময় সাধারণত জ্যোতিব্রতী সন্ন্যাসী, বিধবা এবং দ্বিজগণেরা তারা গরম আহার গ্রহণ করেন না, সেটাই আমি আগেই উল্লেখ করেছি। কিন্তু যারা তাদের বাদ দিয়ে সাধারণ মানুষদের কথা বলছি, তারাও এই সময় কিছু কিছু খাবার বর্জন করেন। তার মধ্যে প্রথম যে খাবারটি বর্জনীয় সেটি হচ্ছে শাক পাতা। কারণ শাক পাতা যখন মাটির থেকে তোলা হয় তখন মাটিকে উপড়ে শাক পাতা তোলা হয়। তাই এমন কোনো কিছু খাবার এই সময় গ্রহণ করা উচিত নয় যার ফলে মাটিকে উপড়ে সেই সবজিটি বা সেই ফলটি আনা হয়েছে। তাই বন্ধুরা, এরকম খাবার আপনারা বর্জন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানের যে সময়কাল, তার মধ্যে আম দুধ খাওয়ার কিন্তু একটি নিয়ম আছে এবং প্রত্যেকের সেটা খাওয়া উচিত। আম এবং দুধ খেলে এই সময় সর্প ভয় থেকে মুক্তি পাওয়া যায়। আষাঢ় মাসে গ্রাম বাংলাতে সাপের উপদ্রব অনেকটাই বেড়ে যায় এবং এই সময় আপনার যে ইষ্ট দেবতা আছে সেখানে আম দুধের আপনারা ভোগ লাগাবেন এবং ভোগ লাগিয়ে তারপর প্রসাদ হিসাবে সেই আম এবং দুধ আপনারা গ্রহণ করবেন। অম্বুবাচীর মধ্যেকার সময়কালে আম এবং দুধ প্রত্যেকের খাওয়া উচিত এবং একবার অন্তত খাওয়া উচিত। এর ফলে সারা বছর শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং নিরোগ দেহ লাভ করা যায়। অম্বুবাচী চলাকালীন সময়কালে যদি আপনারা কোনো সতী পীঠে যেতে পারেন মায়ের দর্শন করতে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কামাখ্যা সতীপীঠে গিয়ে যদি আপনারা লাল কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন। এবং বন্ধুরা, যদি আপনার চেনা পরিচিত কোনো বিধবা মহিলা অম্বুবাচী পালন করছেন তাহলে তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন, এর ফলেও অনেক পুণ্য অর্জন হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারী লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।